হাট, ফোনে কিছু হচ্ছে না, ওইদিকে যা। পায়ের তলায় কি হয়েছে? কি হয়েছে পায়ের তলায়? কিসে পা দিয়েছো তুমি? পটিতে? কু ঝিক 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 কু ঝিক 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 সর। হ্যাঁ, ব্যাগ কই? ঠাকুরদার ব্যাগ কোথায় গো? পায়ে কি হয়েছে আজকে দেখতেই হবে, দেখতেই হবে পায়ের তলায় কি হয়েছে। তুমি কিসে পা দিয়েছিলে? আটাতে? হ্যাঁ, বট ঠাকুরদা আটা মাখিয়ে দিয়েছে তোমার পায়ে? এই যে বট ঠাকুরদা পায়ে আটা মাখিয়ে দিয়েছে। এই ঝগড়ুটে মামনি,
ব্যাগ নিয়ে কি করবে?
কোথায় যাবে ব্যাগ নিয়ে? ব্যাগটা তো তোমার থেকে বড়।
ঘুরতে যাবে? তুমি ব্যাগে বসবে?
তা বসো ব্যাগের ভিতরে, না এর ভিতরে ঢোক।
ব্যাগ আমার।
সেই ওর পায়ের তলায় কি লেগেছে দেখি, কি লেগেছে পায়ের তলায়। হ্যাঁ? আক্রমণ!
কি হচ্ছে এদিক? সেই আটা তোমার কাছে একটু যাও, একটু যাবা,
কে ওইটা আমি আটা লাগিয়ে দিয়েছে পায়ের নিচে? হ্যাঁ
তুলতেই পারছে না, কথা বলবে কি? আমি লাগাই দিইনি, ও চেয়েছে দিয়েছি। এই দু রকমই দেবো নাকি?
হ্যাঁ? না এটা দেন, এটা না,
শুধু এটা গ্রাজুয়েশন কিছু না।
না
চাই ওটা ওঠে না।
এই নে, ও বেড়াতে যাবে দেখ।
পয়সা দিচ্ছে, পয়সা দাও, টাকা দাও। বাজারে যাবো এটা নিয়ে? আচ্ছা ঠিক আছে, আর একটা দাও, এই পয়সায় হবে না, আরেকটু দাও। ঠিক আছে
Thank you,
এই যে ডিমটা তো মনে নেই, সব দিয়ে দিয়েছি ওর মধ্যে।
দাও, ঠিক আছে, এই তো, thank you, thank you.
হ্যাঁ, বুনুর ডিম ওর
হ্যাঁ থাক,
thank you.
মধ্যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে।
তুলে নেন এখন মশলা দেওয়ার আগে। খেয়ে নেবে? ভালো খেতে, খুব ভালো।
পিপিকে দাও, ওরা নেবে না। টিকটিকি কই? টিকটিকি কই? টিকটিকি ডাকো, টিকটিকি, এই টিকিটা আয়।
ওই তো টিকটিকি।
টিকিটাকেও দিলে খেতে? তুমি খেয়ে নিলে? ভালো খেতে, খেতে ভালো। বাবা হাঁপিয়ে গেছে। আজকের বিষয় কি ব্যাগ অভিযান? হ্যাঁ, এর ভিতরে ঢোক, এখানে বসো, পড়বি পিছন দিকে। এখানে বস, নে নে ঢোক, বস এবার বস, বস, ঠিক করে বসো। হ্যাঁ এই তো গুড। এই যে সামান সামান সামান, এটা সামান, ধরো ওই দিকটা ধরো।
দাঁড়াস না,
দাঁড়াতে যাচ্ছে পাগলি পাগলি। যে মালপত্র চলে এসেছে, মালপত্র চলে এসেছে। ইয়া, ব্যাগ থেকে কত বড় মাল বেরোলো। ওর ভিতরে ঢুকবো এখন। নে ঢোক, বস, বসো, হ্যাঁ বসে থাকো। হ্যাঁ কি মজা, কি মজা। এই যে আমাদের বড় মাল এসেছে।
ব্যাগে করে কত জিনিস নিয়ে আসছি।
কি করব, তুলবো? নড়বি না তাহলে?
দাঁড়াবি না, না না, বসতে হবে, বসতে হবে, নাহলে ওঠা যাবে না।
না নড়া যাবে না, তাহলে তোলা যাবে না। তুমি দাঁড়ালে তোলা যাবে না, বসে থাকলে তোলা যাবে।
হুম,
দোল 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 দোল, নড়বি না, নড়বি না, পড়ে যাবি। আর না, আর না। এই মাল বেরো, মাল বেরো, মালের পা আছে, মাল একা একা বেরো।
আসো। হ্যাঁ, আর ঝোলা যাবে না, ব্যাগ ছিঁড়ে পড়বে।
ব্যাগ ছিঁড়ে যাবে, ওর ভিতরে যেন হিস করে দিস না। ওঠো, উঠে দাঁড়াও। জামা কাপড় ভরবো, ওঠো, এইটা ভরে রাখো ওর ভিতরে। বেরো, তুমি বের হও, তুমি বের হও আগে।
বসেই ঢুকাবে।
মাল আর মালের মালিক দুজনেই কি ব্যাগের ভিতরে থাকবে নাকি? হ্যাঁ
যাবো না।
ইলিবিলি ইলিবিলি ইলিবিলি।
হ্যাঁ
তুমি বিবির সাথে ঝগড়া করতে এসেছো? কি করব? ধরবো? ধরে কি করব? আমার হাত ধরে থাক।
বড়
ইয়া, উঠে দাঁড়ালে কি করে হবে? এই গেল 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 গেল, বস বস।
এই হাত ধরে রেখেছি তো,
দাঁড়াচ্ছে। নে, ঢুকে বসে থাক ওর ভিতরে। নে, ঢুকে বসে থাক, থাক তুই ওর ভিতরে ঢুকে। ও উঠলে কিন্তু হবে না, বসে থাকতে হবে, ঠিক আছে? আর না, আর না,
আর উঠাবো না। ওটো না, হয়েছে অনেক।
বেরো এবার, বেরো। ইয়া, ব্যাগের ভিতরে জিনিসপত্র ভরো, ওই পাখিটাকে ভরে দাও, ওই পেঙ্গুইনকে ভরে দাও এর ভেতরে, পেঙ্গুইনকে ভরো।
এই যে পেঙ্গুইন ধরো।
হুম, হ্যাঁ তুইও ঢোক। ঢুকতে পারছে না তাই ধরতে বলছে।
হ্যাঁ সরে আয় এদিকে, তাহলে বসবে কি করে? পাগলি,
ব্যাগ দেবে ছিড়বে, আর কিচ্ছু আটকানোর উপায় নেই।
দৌড়ে ধরবো না এখানে।
এই যে বড় সামান বাজার থেকে নিয়ে এসেছি, বাজার থেকে বড় কাতলা মাছ না ইলিশ মাছ? এটা কি মাছ এটা?
না
মাম, এটা ইলিশ মাছ? এটা কাঁটাওয়ালা ইলিশ মাছ না পুকুরের ইলিশ মাছ? তুমি পদ্মার ইলিশ না পুকুরের ইলিশ? হ্যাঁ নাও তোলো, ওই দিকটা ধরো, ওই দিকটা ধরো, ওই দিকটা। ইয়া, ডিচকিউ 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 ডিচকিউ। এইবার বইটা সেই ব্যাগটা শেষ অবস্থা। এই ব্যাগ যদি ছিঁড়ে যায় রে তো ঠাকুরদার কিন্তু ভোটের ডিউটি ক্যান্সেল হয়ে যাবে। নামবি? বেরোবি? তা বেরো, ওঠ।
কত কত কত
তা তুই তো বললি বেরোবি।
মেও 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 মেও। আবার পায়ে কি? একটু হাসি দেখি কেমন করে হাসে। তুমি নাক ঝাড়ো কেমন করে দেখি। তুমি নাকে গন্ধ পাও কেমন করে?